পাশাপাশি লেন্দুপ হাসিছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকারের সময় বাংলাদেশ এশিয়ার এমার্জিং টাইগারে পরিণত হয়েছিল। বর্তমানে হাসিনা আর তার মাফিয়া চক্রের দুর্নীতি লুটপাটের কারণে সেই বাংলাদেশ আবারও তীব্র অর্থনৈতিক সংকটের সম্মুখীন। পরিস্থিতি সামাল দিতে মাফিয়া নেত্রী হাসিনা এখন ভিক্ষার ঝুলি নিয়ে বিভিন্ন দেশের দ্বারে দ্বারে ঘুরছে। গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা, দেশের রাজনীতি, অর্থনীতি, ন্যায়নীতি, নৈতিকতা, ধর্মীয় সামাজিক মূল্যবোধ সকল ক্ষেত্রেই চূড়ান্ত অবক্ষয় ঘটেছে। শেখ হাসিনার ক্ষমতার লিপ্সার কারণে চরম বিপর্যয় দেশ এবং জনগণ। দেশের এমন চতুর্মুখী সংকটকালে বসে থাকার আর সময় নেই। মাদার অব ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া বলেছিলেন, ওদের হাতে গোলামি জিনজির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। স্বাধীনতার পতাকার মর্যাদা রক্ষা করতে চাইলে তাবেদার অপশক্তির কাছ থেকে দেশকে উদ্ধার করার কোনোই বিকল্প নেই। অন্যথায় সেদিন হয়তো আর বেশি দূরে নয় যেদিন হয়তোবা আমাদেরকে নিজ মাতৃভূমিতে ফিলিস্তিনিদের ভাগ্য বরণ করতে হতে পারে। লেন্দুপ হাসিনা তাবেদারির কারণে আজ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন। লাখো প্রাণের বিনিময়ে মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছিলেন এই বাংলাদেশ। 1971 সালের মুক্তিযুদ্ধ ছিল দেশের স্বাধীনতা অর্জনের, আর এবারের মুক্তিযুদ্ধ দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার জন্য। অতএব দেশের গণতন্ত্রের পক্ষে শক্তি, বাংলাদেশের পক্ষে শক্তির প্রতি উদাত্ত আহ্বান, দেশের স্বাধীনতা রক্ষার আন্দোলন চলমান লড়াইয়ে শরিক থাকুন। প্রিয় ভাই।